আবার রয়েছে আমাদের প্রতিনিধি মর্তুজা। মর্তুজা, আজ বিধানসভার যে অধিবেশন সেখানে 27টা বিল পেশ করা হবে এবং বহু বিবাহ প্রতিরোধ বিল এর মধ্যে অন্যতম। সেক্ষেত্রে অসমবাসীর জন্য কতটা তাৎপর্যপূর্ণ এই বিল?
একেবারে সুধা, আর মাত্র 9 মিনিট বাকি রয়েছে। 9 মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে অসম বিধানসভা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রী বিধায়করা কিন্তু এসে পড়েছেন এবং সেই ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা 42 বছরের পুরানো বা 1983 সালের যে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনার যে অর্থাৎ সেই যে নেলি গণহত্যার ঘটনার যে বিল, অর্থাৎ সেই যে তিওয়ারি কমিশনের যে রিপোর্ট রয়েছে, সেই তিওয়ারি কমিশন বা মেহতা কমিশনের যে রিপোর্ট রয়েছে, সেই রিপোর্ট আজ পেশ হবে অসম বিধানসভার এই যে বিধানসভা চত্বরে। এবং সেই ক্ষেত্রে ইতিমধ্যে বিরোধীরাও, বিরোধী বিধায়ক থেকে শুরু করে শাসক পক্ষরাও কিন্তু ইতিমধ্যে তৈরি রয়েছেন এবং তারা ইতিমধ্যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এসে গিয়েছেন অসম বিধানসভার সেই চত্বরে। অর্থাৎ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে অসম বিধানসভার আজ সেই কার্যসূচি। এবং সেই ক্ষেত্রে ইতিমধ্যে AIUDF এর বিধায়ক করিমউদ্দিন বড়বইয়াও সেই যে তিওয়ারি কমিশন বা মেহতা কমিশনের সমর্থন করেছেন। উনি বলেছেন যে কংগ্রেস এতদিন কেন সেই রিপোর্ট পেশ করেনি বা 42 বছরের পুরানা সেই রিপোর্ট পেশ করার জন্য কেন কংগ্রেস ভয় পাচ্ছে, সেই কথাও কিন্তু এক প্রকার উল্লেখ করেছেন বিধায়ক করিমউদ্দিন বড়বইয়া। অর্থাৎ দেখা গেছে যে আজকের এই দিনে, অর্থাৎ আজকের এই দিন, অর্থাৎ 42 বছরের পুরানা যে ঘটনা বা সেই ইতিহাস হয়তো আসামবাসীরা জানতে পারবেন। সেই পুরানা দিনে অর্থাৎ প্রায় 3000 লোকের যে মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুর ঘটনার সেই বিবরণ, সেই রিপোর্ট, অর্থাৎ মেহতা কমিশনের যে রিপোর্ট বেসরকারিভাবে নির্মাণ করা হয়েছিল, তারপর তিওয়ারি কমিশনের যে রিপোর্ট তৈরি করা হয়েছিল, সেই রিপোর্ট তৈরির ক্ষেত্রে তার আগে বিভিন্ন দল সংগঠন বিভিন্নভাবে বিরোধিতা করে আসছিল, কিন্তু অবশেষে হিমন্ত বিশ্ব শর্মা সরকারের দিনে অর্থাৎ আজকের দিনে সেই 42 বছরের পুরানা ইতিহাস, 42 বছরের পুরানা সেই ঘটনার আজ কিন্তু সেটা এক প্রকার আজ অসম বিধানসভায় সেটা পেশ করা হবে। এবং এভাবে দেখাচ্ছে যে এভাবে একে একে বিধায়করা আসছেন এবং কংগ্রেস বিধায়করাও কিন্তু ইতিমধ্যে আসা পরিলক্ষিত হচ্ছে। এবং সেই ক্ষেত্রে যে এক প্রকার আজকের দিনে, অর্থাৎ আজকের দিনে যে রিপোর্ট পেশ হবে, অর্থাৎ এই যে নেলি গণহত্যার যে ঘটনা নিয়ে যে রিপোর্ট পেশ হবে, সেই রিপোর্ট পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে কংগ্রেসের বিধায়করা বা কংগ্রেসের বিধায়করা কিন্তু আসছেন এবং তারা কিন্তু সম্পূর্ণ বিরোধিতা করছেন সেই রিপোর্ট, অর্থাৎ সেই রিপোর্ট পেশ করা যেন না হয় সেই বিষয়ে তারা কিন্তু বিরোধিতা করা পরিলক্ষিত হচ্ছে।
আমি আমাৰ যিটো চেষ্টা সম্পূৰ্ণভাৱে আমি কৰিম।
আমি এবার প্রতিক্রিয়াও নেবার চেষ্টা করব, যেহেতু বিভিন্ন বিধায়করা রয়েছেন। আমার সাথে কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারও রয়েছেন। আজকে অসম বিধানসভায় যে রিপোর্ট পেশ হবে, অর্থাৎ নেলির গণহত্যার যে রিপোর্ট, অর্থাৎ সে তিওয়ারি কমিশনের যে রিপোর্ট পেশ হবে,
এটা লইয়া আমরা প্রতিবাদ করব। এবং আমাদের আজকে যেটা জুবিন গার্গ নিয়ে যেটা ন্যায় দেখেছি, সেই মুখ্যমন্ত্রী থেকে আমাদের আসাম সরকার থেকে কোনো ন্যায় বিচার হচ্ছে না, সেই কারণে আমরা প্রতিবাদ করব।
যে রিপোর্ট অর্থাৎ 42 বছরের পর, অর্থাৎ নেলির যে ভয়ঙ্কর গণহত্যা হয়েছিল সেই সময়, সেই রিপোর্টের যে পরিপ্রেক্ষিতে আজ সে পেশ হবে, অর্থাৎ আপনারা বিরোধিতা করছেন,
হ্যাঁ, আমরা আমাদের পার্টি সিদ্ধান্ত যেটা নিব সেই সিদ্ধান্ত মতো আমাদের থাকিব।
কেন বিরোধিতা করছেন আপনারা?
দেখেন, পার্টির একটা সিদ্ধান্ত নিব যেটা ন্যায় আমাদের অ্যাসেম্বলি বিরোধী পার্টি বিরোধী যেটা আমাদের পাবলিকও যেটা সাপোর্ট হবো সেই কাজ আমরা করে থাকিব।
দেখো, একেবারে এই যে কংগ্রেস বিধায়ক, কাটিগড়ার কংগ্রেসের বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, তারা সমর্থন করছেন না সেই বিলের, অর্থাৎ যে আজ রিপোর্ট পেশ করা হবে, তিওয়ারি কমিশনের যে রিপোর্ট বা মেহতা কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট পেশ করা হবে, তারা কিন্তু সেটা সমর্থন করছেন। অন্যদিকে AIUDF সমর্থন করেছে, অর্থাৎ AIUDF এর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া কিছুক্ষণ আগে নিউজ লাইভ বাংলাকে তারা বলেছেন যে, অর্থাৎ নিউজ লাইভ বাংলার সম্মুখে তিনি বলেছেন যে এই যে রিপোর্টের সম্পূর্ণ সমর্থন রয়েছে, অর্থাৎ এই যে তিওয়ারি কমিশনের যে কমিশনার বা মেহতা কমিশনের যে রিপোর্ট, সেটার সম্পূর্ণ সমর্থন রয়েছে AIUDF এর, এবং কংগ্রেসের সমালোচনা করেছেন, বলেছেন এতদিন কংগ্রেস কোথায় ছিল, 42 বছর কংগ্রেস কোথায় ছিল, বা কংগ্রেসের সরকারের সময় কেন সেই রিপোর্ট অসমের মানুষদের হাতে নিয়ে আসা হয়নি। এবার বিধায়ক মনোরঞ্জন তালুকদার কি বলছেন?
মোৰ ভইচটো টেষ্ট কৰাৰ কাৰণে পঠাইছে, মইতো এতিয়াও ষ্টেণ্ড দি আছোঁ, এইটো মোৰ ভইচ নহয়। আহক, ফৰেনচিক লেবৰেটৰীৰ যিটো প্ৰতিবেদন আহক, অহাৰ পিছত আৰু বহু প্ৰক্ৰিয়া আছে। মোৰ ভইচটোতো টেষ্ট কৰিব লাগিব, মেটচ কৰাব লাগিব, এই প্ৰক্ৰিয়াবিলাক আছে, এই প্ৰক্ৰিয়াবিলাক সম্পূৰ্ণ হওক। তাৰপিছতো আকৌ সাক্ষীবাদীৰ কৰা লোৱাৰ কথা বতৰা আছে, মোৰ ষ্টেটমেণ্টে লোৱা নাই এথিক্স কমিটিয়ে। Let them do their own way. কিন্তু আজি এপ্ৰিলৰ পৰা 9 মাহ গ'ল, যদি তেওঁলোকৰ কিবা কৰিবই লগা আছিল এই 9 মাহত কেলৈ কৰা নাই? এতিয়া ইলেকশ্যনৰ সন্মুখত এইবিলাক আহিলে কি হয় হ'ব দেখা যাব।
কি কাৰণত দুৰ্বল কৰিব বিচৰা হৈছে নেকি?
মই নাজানো, 9 মাহ তেওঁলোকে পাৰ কৰালে। এতিয়া তেওঁলোকে ফৰেনচিক লেবৰেটৰীত পঠাইছে, ফৰেনচিক লেবৰেটৰীৰ ৰিপৰ্টটো আহিবলৈ দিয়ক। অহাৰ পিছত মোৰ ষ্টেটমেণ্ট ৰেকৰ্ড কৰিব লাগিব, যিসকলক মই পইচা বিচাৰা বুলি কৈছে তেওঁলোকৰ ষ্টেটমেণ্ট ৰেকৰ্ড কৰিব লাগিব, তাৰপিছত লিগেল অপিনিয়ন ল'ব লাগিব, তাৰপিছতে ব্যৱস্থাটো। এইটো কোৰ্টত নাজানো নহয়, ৰুজু নহয় ন, কেছ ৰুজু নহয়, এইটো এছেম্বলিতে আহিব।
কিন্তু সেইটো ফৰেনচিকলৈ পঠিয়াইছে, সেইটো আপোনাৰ অডিঅ' হয় বুলি কিবা তেওঁলোকে দাবী কৰিব বিচাৰিছে আৰু
তেওঁলোকে টেষ্ট কৰিবলৈ বিচাৰিছে, দাবী কৰিবলৈ বিচৰা নাই। এইটো হয় নে নহয় টেষ্ট কৰিবলৈ বিচাৰে ফৰেনচিক লেবৰেটৰী।
এনে হয় নে নহয় সেইটো?
মইতো সাজুৱে আছো, আজি 9 মাহেতো অপেক্ষা কৰিলো, তেওঁলোকে পঠাইছে, তাৰপিছত কি ৰিপৰ্ট আহে ফৰেনচিকত, let us see.
যদি হয় বা নহয়, এতিয়া আপোনাৰ মতে হয় নে নহয় সেইটো আপোনাৰ?
মইতো নহয় বুলি কৈ আছো, কিন্তু কথা কয়, মইতো এছেম্বলিতে কৈছো, this is not my.
শুনছিলেন বিধায়ক মনোরঞ্জন তালুকদার, সিপিএম এর বিধায়ক, অর্থাৎ এই বিধায়কের উপর এক অভিযোগ উত্থাপন হয়েছিল, অর্থাৎ বিধায়কের একটা কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল এবং সেই কল রেকর্ডিং ভাইরাল নিয়ে ইতিমধ্যে ফরেন্সিকের সেই রিপোর্টের ক্ষেত্রে উনি আবার আইনি ক্ষেত্রে তৈরি রয়েছেন বলে তিনি এবার জানিয়েছেন। এবং এভাবে একে একে বিধায়করা আসছেন অসম বিধানসভার সেই এলাকায় এবং সেই ক্ষেত্রে শেরমান আলী আহমেদ আমার সাথে রয়েছেন, আমি ওনার সাথে আজকে যে রিপোর্ট পেশ হবে
Let me come.
অর্থাৎ এই যে একে একে বিধায়করা আসছেন এবং সেই ক্ষেত্রে অসম বিধানসভার আজকের যে অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যায়, কেননা সেই ক্ষেত্রে অসম বিধানসভার আজকের এই কার্যসূচি রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে সেই বিধানসভার কার্যসূচি। এবং অর্থাৎ এই যে নেলির গণহত্যা বা নেলির এই যে ঘটনার ইতিহাস বা সেই ঘটনার যে রিপোর্ট, তেওয়ারি কমিশন বা মেহতা কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট আজ পেশ হবে এবং তারপর এক প্রকার হুলস্থুল পরিবেশ হওয়ার সম্ভাবনা রয়েছে। কংগ্রেস এক প্রকার হুলস্থুল করার সম্ভাবনা এক প্রকার সম্পূর্ণ রয়েছে, কেননা এই যে অর্থাৎ এক পুরানো ইতিহাস, অর্থাৎ প্রায় 3000-এরও বেশি লোকের মৃত্যুর সেই ঘটনার কিন্তু এই ইতিহাস আজ সেই বের হবে। তারপরেও সাথে সাথে চা শ্রমিকদের যে অর্থাৎ আরও একটা বিল রয়েছে চা শ্রমিকদের কল্যাণের জন্য, অর্থাৎ চা শ্রমিকদের ভূমি পাট্টা প্রদানের ক্ষেত্রে এক নতুন বিল পেশ করা হবে। তার সাথে সাথে প্রায় 27টি নতুন বিল আজ অসম বিধানসভায় পেশ করা হবে। সেই ক্ষেত্রে আজকের এই যে এই 5 দিন জোড়া যে বিধানসভার অধিবেশনের কার্যসূচি, অর্থাৎ 29 নভেম্বর অবধি যে বিধানসভার কার্যসূচি, সেই বিধানসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই যে এবার 2026 সালের আগে, অর্থাৎ 26 সালের আগে এটা হলো শেষ শীতকালীন অধিবেশন এবং সেই শীতকালীন অধিবেশনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ, প্রায় 27টি গুরুত্বপূর্ণ এবং নতুন 5টি যে বিধায়ক, অর্থাৎ বহু বিবাহ, অর্থাৎ বহু বিবাহ যে প্রতিরোধ আইন, বহু বিবাহ বন্ধের জন্য যে আইন, সেই আইনও কিন্তু এই বিধানসভায় পেশ হবে এবং এইবারের বিধানসভায় পেশ হবে। সেই কথাও কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলে দিয়েছেন। কেননা বহু বিবাহ একজনের বেশি কোনো পুরুষ যদি কাউকে বিবাহ করে থাকে, একজন মহিলা তাকে যদি বেশি বহু বিবাহ করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই পুরুষকে আইনি বা 7 বছরের অধিক তার কারাবাস কাটতে হবে। সেই বিল, অর্থাৎ এই গুরুত্বপূর্ণ বিলও কিন্তু এই অসম বিধানসভায় পেশ হবে এবারের এই বিধানসভার। এবং ইতিমধ্যে প্রায় শুরু হয়ে গেছে ভিতরের যে কার্যসূচি, অর্থাৎ প্রায় ঠিক 9:30 থেকে শুরু হয়ে যাবে সেই বিধানসভার কার্যসূচি। সেই ক্ষেত্রে এই বিধানসভার সেই ভিতরের পরিবেশ, অর্থাৎ বিধানসভার সেই ভিতরের অর্থাৎ শাসক বিরোধী বা শাসক বিরোধীর যে ভিতরের পরিবেশ, অর্থাৎ শাসক বিরোধীরা কিন্তু এক প্রকার তৈরি রয়েছেন সেই তাদের প্রশ্নবানের বা প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য। সেই ক্ষেত্রে এবার যে নতুন 5টি বিল, সেই 5টি বিল আজ পেশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে গুরুত্বপূর্ণ হলো জুবিন গার্গের ন্যায়ের ক্ষেত্রেও কিন্তু বিরোধীরা হুলস্থুল করার সম্ভাবনা রয়েছে। সুধা।
একদমই এই খবরের নজর রাখো মর্তুজা, আপাতত তোমাকে ধন্যবাদ। আবার।